আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন ডিজাইনের বুটিক্সের কালেকশন। তো আমরা প্রথমে যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা কালারের ভিতরে রয়েছে, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা, গ্লাস ওয়ার্কের কাজ করা রয়েছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড, আর দোপাট্টা চলে আসবে। এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটা চলে আসবে হালকা একটা সিভিট কালারের ভিতরে, খুবই সুন্দর এই কালারটা দেখেন, জাস্ট অসাধারণ ডিজাইন, কিন্তু সেম জাস্ট কালারগুলো আলাদা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা একটা কাজ করা বুটিক্সের কালেকশন। তো এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, পাঁচ হাত নামাজি অন্য হবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এটা চলে আসবে পেস্ট কালারের ভিতরে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলো দেখতে পাচ্ছেন যা এগুলো কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা গোল্ডেন কালার জরি সুতার কাজ, প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ থাকবে। আর এটা চলে আসবে দোপাট্টাটা, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান কালার রয়েছে, এটা চলে আসবে মিষ্টি একটা কালার, খুবই সুন্দর কালারটা দেখেন। ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু সেম ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে প্রোডাক্ট চেক করবেন, চেক করার পরে হচ্ছে আপনি পেমেন্ট করে দিবেন। খুবই সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালারের ভিতরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।